আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই গরমের জন্য একদম আরামদায়ক কমফোর্টেবল এই ড্রেসগুলো পাবেন একদমই রিজনেবল প্রাইসে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন, সেলাই পাবেন একদম বেস্ট কোয়ালিটির ইনশাল্লাহ। রেডিমেড হলেও আমাদেরগুলোর সাথে অন্যান্য রেডিমেড ড্রেসের অনেক পার্থক্য আছে। আমাদেরগুলো সেলাই ফিনিশিং একদমই টোটালি ডিফারেন্ট। আপনি রেডিমেড জামা আমাদের থেকে একবার নিয়ে দেখেন যে কেমন আপনার সেলাই কোয়ালিটি হয়, সব কিছু মিলিয়ে অনেক বেশি প্রিমিয়াম পাবেন আমাদেরগুলো। খুব সুন্দর একটা কালেকশন, হোয়াইটের মধ্যে চমৎকার কালার কম্বিনেশন, হোয়াইটের সাথে পার্পেল ফ্লাওয়ারগুলি কম্বিনেশন করা আছে, গলায় লেস করা আছে, আপনার হচ্ছে এখানে ডিজাইন করা আছে, হাতায় ডিজাইন করা আছে এবং নিচের দিকে কিন্তু সুন্দর করে লেস করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন হোয়াইটের মধ্যে। এগুলো সাইজ পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। সো নিয়ে হচ্ছে আপনার কার কি সাইজ লাগবে সাইজটা বলে দিবেন, আর হচ্ছে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্যান্টটা এক কালারের মধ্যে আছে, সলিড কালার, প্যান্টে কলি করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ। প্যান্টের লং থার্টি এইট, নিচে লেস করা আছে, একদম ফ্রি সাইজ পাচ্ছেন। নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে একদমই রিজনেবল, অনলি অনলি কত প্রাইস থাকবে? অনলি অনলি বারোশো টাকা। এটা বারোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস। আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে বারোশো টাকা দিচ্ছি। এটা তেরোশো টাকার কোয়ালিটির ড্রেস, বাট একশো টাকা কম পাচ্ছেন কাপড় বিডিতে। এটা দেখেন কি সুন্দর ডিজাইন করা, গলায় ডিজাইন করা, লেস করা আছে, হাতায় সুন্দর করে লেস করা আছে এবং জামার নিচের দিকে কিন্তু হালকা লেস করা আছে। চমৎকার একটা কালার, একদম ইউনিক কালেকশন, ইউনিক ডিজাইন। দেখেন কি সুন্দর প্রিন্টটা, এটা পার্পল কালারের মধ্যে আছে, এক কালারের প্যান্ট হবে একদমই, যেটা কটনের মধ্যে আছে, সলিড কালার। আর স্পেশালি এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নার কালারটা এত সুন্দর, টোটালি একটা ইউনিক কালেকশন ভিউয়ার্স, মিস করবেন না। এই ড্রেসগুলো নিয়ে নেবেন। বারোশো পঞ্চাশ টাকার ড্রেস, আজকের ভিডিওতে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। এটা দেখাচ্ছি, চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুব সুন্দর। এই যে অলিভ কালারের মধ্যে আছে, চমৎকার লেস করা আছে গলার মধ্যে, হাতায় লেস করা আছে এবং জামার নিচের দিকে কিন্তু লেস করা আছে। একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে, top to bottom digital print করা আছে, back part front part print হবে। এটা হচ্ছে আপনার প্যান্টটা রেডি করা আছে একদমই কটনের মধ্যে, প্যান্টের নিচে লেস করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় ওড়না হবে, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া, মিস করবেন না। একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে হবে ভিউয়ার্স, একদম চমৎকার কালেকশন, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। প্রাইস মাত্র বারোশো টাকা। এটা দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, এটা দেখেন জাস্ট গলায় কি সুন্দর করে ডিজাইন করা আছে, হাতায় সুন্দর করে সেম লেস করা আছে, টপ টু বটম নিচের দিকে চমৎকার লেস করা আছে। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। রেডি করা প্যান্ট পাচ্ছেন, এই যে প্যান্ট কাট সালোয়ার কটনের মধ্যে আছে, এক কালারের, এটা খুব সুন্দর। ওড়নাগুলি পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না পাচ্ছেন, জামার সাথে ম্যাচ করে কিন্তু প্রিন্টগুলা করা আছে, খুবই সুন্দর, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি বারোশো টাকা। এটার আরও একটা সুন্দর কালার আছে যেটা, এটা দেখেন জাস্ট এত সুন্দর কালার কম্বিনেশনগুলি খুবই সুন্দর এটা। আচ্ছা, একদমই সি গ্রিন টাইপের একটা কালারের মধ্যে আছে। প্রাইস থাকবে একদমই সুপার রিজনেবল, অনলি অনলি কত প্রাইস থাকবে?
ওয়ালাইকুম আসসালাম।
অনলি অনলি বারোশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে রেডি করা প্যান্ট আছে, একদম ম্যাচিং কটনের মধ্যে আছে, এক নিচে লেস করা আছে।
আজকে পাঠাইছি, তিন দিনের মধ্যে হাতে পাবেন।
এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম কটনের ওড়না, জামার সাথে ম্যাচ করে প্রিন্টগুলো করা আছে।
আজকে পাঠাইছি। হ্যাঁ হ্যাঁ।
প্রাইস থাকবে অনলি অনলি বারোশো টাকা। এবার দেখা হচ্ছে এই কালেকশনটা, এটার কালারটা দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম একটা কালেকশন পাচ্ছেন ভিউয়ার্স।
না না না, আমাদের কাজ দিয়েছি, তিন দিন আমাদের হাতে পাবেন।
একদম ডিপ সি গ্রিন যে কালারটা, একদম এটা হচ্ছে ডিপ সি গ্রিনটা।
তিন দিনের ফোন দেবো, ঠিক আছে?
এখানে সুন্দর করে চমৎকার টার্সেল লাগানো আছে সেম কাপড় দিয়ে, হাতায় সেম ডিজাইন করা আছে, টার্সেলগুলো লাগানো, এবং জামার নিচের দিকে কিন্তু সেমভাবে টার্সেলগুলো লাগানো আছে।
আজকে কুরিয়ারে দিয়েছি।
Back part front part same print হবে, সেলাইগুলো প্রিমিয়াম হবে। এটা হচ্ছে প্যান্টটা, রেডি করা প্যান্ট আছে, একদমই ম্যাচিং পাচ্ছেন এক কালারের মধ্যে কটনের। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, কটনের ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো টাকা। আরও দুইটা চমৎকার কালারের ড্রেস আছে, এটা দেখেন কালার কম্বিনেশনগুলো কত সুন্দর, এই খুবই সুন্দর একটা কালেকশন, একদম প্রিমিয়াম কালেকশন। দেখেন সেমভাবে কিন্তু এখানে সুন্দর করে এখানে লুকগুলি লাগানো আছে, হাতায় লাগানো আছে এবং নিচের দিকেও লাগানো আছে। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। রেডি করা প্যান্ট পাচ্ছেন, একদমই ম্যাচিং এক কালারের মধ্যে আছে, এটা কটনের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকছে একদমই একদমই সুপার রিজনেবল, মাত্র বারোশো টাকা, একদমই প্রিমিয়াম কোয়ালিটির সুইস কটনের রেডি থ্রি পিসগুলি। এইবার লাস্ট কালেকশন দেখাবো, এটা তো অনেক সুন্দর কালারটা, কালারফুল একটা কালেকশন। দেখেন জাস্ট কাপড়গুলো একদম সফট কটনের মধ্যে হবে। এই যে কি সুন্দর দেখেন, হোয়াইট কালার লেসের সাথে চমৎকার কম্বিনেশন, হাতায় লেস করা আছে, গলায় লেস করা আছে, টপ টু বটম নিচের দিকে লেস করা আছে। Back part front part same print হবে। সাথে হচ্ছে আপনার রেডি করা প্যান্ট পাচ্ছেন, এটা এক কালারের মধ্যে আছে, নিচের দিকে লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় ওড়না হবে, একদম কটনের ওড়না, এই যে যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি বারোশো টাকা। মিস করবেন না, নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. সব শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।